আপনারা সকলেই অবগত আছেন যে বর্ডার গার্ড বাংলাদেশ সীমান্ত সুরক্ষা, চোরাচালান দমন এবং আভ্যন্তরীণ আইন শৃঙ্খলা রক্ষায় এবং জনকল্যাণমূলক বিভিন্ন কার্যক্রমে সক্রিয় অংশগ্রহণ করে আসছে। এর ধারাবাহিকতায় আসন্ন ত্রয়োদশ জাতীয় সংসদ নির্বাচন উপলক্ষে যশোর ব্যাটালিয়ন তার দায়িত্বপূর্ণ এলাকায় বিশেষ করে তিনটি জেলা যশোর, নড়াইল এবং গোপালগঞ্জ জেলায় ষোলোটি উপজেলায় এগারোটি সংসদীয় আসনে উনত্রিশ প্লাটুন বিজিবি মোতায়েনের মাধ্যমে নির্বাচন প্রক্রিয়া সুষ্ঠু এবং সম্পন্ন করার জন্য কার্যক্রম চলমান রেখেছে। নির্বাচনী এই উপলক্ষে নির্বাচনী এলাকায় এগারোটি ক্যাম্প স্থাপন করা হবে এবং উনত্রিশ প্লাটুন বিজিবি মোতায়েন করা হবে যশোর এলাকার মধ্যে। এর মধ্যে সীমান্ত এলাকার দুটি উপজেলায় বিজিবি এককভাবে কাজ করবে, যেটা শার্শা এবং চৌগাছা। এটা ছাড়াও অন্যান্য উপজেলাগুলোতে কাজ করে থাকবে। উল্লেখ্য যে এগারো ডিসেম্বর দুই হাজার পঁচিশ তারিখে তাফসিল ঘোষণার পর যশোর ব্যাটালিয়ন কর্তৃক দায়িত্বপূর্ণ নির্বাচনী এলাকায় অস্থায়ী বেস ক্যাম্প স্থাপনের জন্য রেকি কার্যক্রম সম্পন্ন হয়েছে এবং দায়িত্বপূর্ণ এলাকায় দায়িত্বপূর্ণ যে সকল জায়গায় বেস ক্যাম্প স্থাপন হবে সেই সকল বেস ক্যাম্পগুলোতে আমরা নিয়মিত টহল কার্যক্রম পরিচালনা করে আসছি। মোতায়েনের পর থেকে তিনটি জেলায় গুরুত্বপূর্ণ সত্তরটি স্থানে আমরা অস্থায়ী চেকপোস্ট এবং তল্লাশি কার্যক্রম পরিচালনা করছি এবং ভোট কেন্দ্র নিরাপত্তা টহলের মাধ্যমে ভোট কেন্দ্রে রেকি কার্যক্রম সম্পন্ন করেছি। এছাড়াও নির্বাচনী দায়িত্বপূর্ণ এলাকায় সকল আইন শৃঙ্খলা বাহিনীর সাথে সমন্বয়ের মাধ্যমে দুষ্কৃতিকারীরা যাতে দেশের শান্তিপূর্ণ পরিবেশকে অস্থিতিশীল করতে না পারে সে লক্ষ্যে বিজিবি সর্বদা কাজ করে যাচ্ছে এবং সীমান্ত এলাকায় অবৈধ অস্ত্র উদ্ধার এবং নিয়মিত জনসচেতনমূলক কর্মকাণ্ডের মাধ্যমে স্থানীয় জনগণকে নির্বাচনে অংশগ্রহণ নির্বাচনে ভোট দেওয়ার অংশগ্রহণের জন্য উদ্বুদ্ধকরণ এবং জনসচেতনতা বৃদ্ধির কার্যক্রম পরিচালনা করছে। এখানে উল্লেখ্য যে যশোর রিজিয়ন যশোর রিজিয়নে টোটাল ছয়টি ব্যাটালিয়ন রয়েছে, যেটা যেখানে পঁচিশটি জেলা রয়েছে এবং বিরানব্বইটি উপজেলার একান্নটি সংসদীয় আসনে উনআশিটি অস্থায়ী বেস ক্যাম্প স্থাপন করা হয়েছে এবং প্রায় একশো আশি প্লাটুন বিজিবি মোতায়েন করা হয়েছে এই নির্বাচনী দায়িত্ব পালন করার জন্য। এবং এই দায়িত্ব পালনে বিজিবি এই পনেরোটি জেলায় রেকি কার্যক্রম সম্পন্ন করেছে এবং জনগণে জনগণকে সাথে নিয়ে এবং স্থানীয় জনগণ এবং স্থানীয় প্রশাসনকে সাথে নিয়ে নির্বাচন কার্যক্রম সুষ্ঠু এবং সম্পন্ন করার জন্য রেকি, তল্লাশি কার্যক্রম এবং জনসচেতনামূলক কর্মকাণ্ড অব্যাহত রেখেছে। আমরা আশা করি নির্বাচন পর্যন্ত, নির্বাচনকালীন সময় এবং নির্বাচন পরবর্তী সময়ে শান্তি শৃঙ্খলা রক্ষায় অন্যান্য বাহিনীর সাথে বিজিবি একসাথে কাজ করবে এবং নির্বাচন সুষ্ঠু এবং সম্পূর্ণভাবে করার জন্য নিরলসভাবে পরবর্তী কার্যক্রমগুলো সম্পন্ন করবে।
নির্বাচনের পাশাপাশি এবারে আমি যশোর ব্যাটালিয়নের আমরা চোরাচালান আইন শৃঙ্খলা রক্ষাকারী বাহিনী হিসেবেও ছাড়াও যশোরের চোরাচালান বিরোধী অভিযানে আমাদের যে সকল কর্মকাণ্ড আমরা করেছিলাম সে ব্যাপারে আমি এখন আপনাদেরকে অবগত করব। যশোর ব্যাটালিয়নে আমরা গত এক বছরে যদি আমরা সমীক্ষা আমরা দেখি, সেখানে আমরা প্রায় একশো পাঁচ জন আসামি আটক করতে সক্ষম হয়েছি এবং বিরাশি কোটি পঁয়তাল্লিশ লাখ চৌষট্টি হাজার টাকার চোরাচালান মালামাল আটক করতে সক্ষম হয়েছি। এর মধ্যে স্বর্ণ আছে তেইশ কেজি, রূপা আছে সত্তর কেজি, পিস্তল দুটি, গুলি একশো রাউন্ড, ইউএস ডলার চল্লিশ হাজার, সৌদি রিয়েল এগারো এক লাখ দশ হাজার সৌদি রিয়াল। এছাড়াও মাদকের বিরুদ্ধে আমরা জিরো টলারেন্স নিয়েছি যশোর যশোর ব্যাটালিয়ন, যেটার প্রেক্ষিতে আমরা গত বছর দুই হাজার ছয়শো চুয়াত্তর বোতল মদ, হেরোইন, ইয়াবা চার হাজার, ফেন্সিডিল এক হাজার দুইশো ষাট, গাঁজা তিনশো ষাট কেজি প্রায়, বিভিন্ন প্রকার মেডিসিন এবং বিভিন্ন প্রকার ভারতীয় পণ্য আমরা আটক করতে সক্ষম হয়েছি। আপনারা জানেন যে যশোর রিজিয়ন বাংলাদেশের সীমান্ত এলাকার মধ্যে একটি বিস্তীর্ণ এলাকা, যা কুষ্টিয়া থেকে সুন্দরবন পর্যন্ত ছয়শত কিলোমিটার পর্যন্ত বিস্তৃত। এই বিস্তীর্ণ এলাকায় সীমান্তে যশোর রিজিয়নের কুষ্টিয়া এবং খুলনা সেক্টরের অধীন অধীনস্থ ষাটটি ব্যাটালিয়ন চোরাচালান প্রতিরোধে নিরলসভাবে কাজ করে যাচ্ছে, যাদের নিরলস প্রচেষ্টায় গত দুই হাজার পঁচিশ সালে সর্বমোট তিনশো সাতাত্তর কোটি ছিয়াত্তর লক্ষ পঁচাত্তর হাজার ছয়শো বিশ টাকার অধিক মূল্যমানের চোরাচালান মালামাল আটক করতে সক্ষম হয়েছে। এর মধ্যে স্বর্ণ রয়েছে আটান্ন কেজি, রৌপ্য রয়েছে একশো চব্বিশ কেজি, অস্ত্র সাতাশটি অস্ত্র উদ্ধার করেছে এবং এছাড়াও বিভিন্ন অভিযান পরিচালনা করে আঠাইশ হাজার মদ, মাদক, বিভিন্ন ধরনের মাদক, হেরোইন, ইয়াবা ছাব্বিশ হাজার, ফেন্সিডিল পঞ্চাশ হাজার প্রায়, গাঁজা এক হাজার ছয়শো সাতাত্তর কেজি এবং বিভিন্ন প্রকার ঔষধ, অননুমোদিত ঔষধ, মেডিসিন দুই লাখ আটষট্টি হাজার করতে সক্ষম হয়েছে। আমরা দৃঢ়ভাবে বিশ্বাস করি বিজিবির পক্ষে এই সকল চ্যালেঞ্জসমূহ মোকাবেলা করা কষ্টকর যদি না স্থানীয় প্রশাসন এবং আপনাদের সহযোগিতা না থাকে। এজন্য আমাদের প্রয়োজন স্থানীয় প্রশাসন, আইন শৃঙ্খলা রক্ষাকারী বাহিনী, সাংবাদিকবৃন্দ, পরিবেশকর্মী এবং জনসাধারণের সক্রিয় অংশগ্রহণ।
উপস্থিত সাংবাদিকবৃন্দ, আপনাদের সহযোগিতা সীমান্ত সুরক্ষা কার্যক্রমে আমাদের অনুপ্রেরণা যোগায়। সীমান্ত সুরক্ষায় সুরক্ষিত থাকলে দেশ সুরক্ষিত থাকবে, তাই আমাদের সকলকে একসাথে কাজ করতে পারবো বলে আমি আশা প্রকাশ করছি। পরিশেষে আমরা জানাতে চাই, বর্ডার গার্ড বাংলাদেশের প্রতিটি সদস্য সর্বদা দেশের সার্বভৌমত্ব রক্ষা এবং সীমান্তে শৃঙ্খলা প্রতিষ্ঠার জন্য নিবেদিত। আমরা আমাদের দায়িত্ব পালনে অবিচল থাকবো ইনশাল্লাহ। সবাইকে ধন্যবাদ। আমরা অলরেডি, আপনারা জানেন, আমরা অপারেশন ডেভিল হান্টের অংশগ্রহণ করছি, অন্যান্য আইন শৃঙ্খলা রক্ষাকারী বাহিনীর সাথে একসাথে কাজ করছি এবং আমরা যশোর রিজিয়নে অস্ত্র উদ্ধার করতে সক্ষম হয়েছি এবং যাতে অবৈধ অস্ত্র যেন কোনোভাবেই যেন কারো হাতে না পড়ে, সেক্ষেত্রে আমাদের বিভিন্ন চেকপোস্টে তল্লাশি কার্যক্রম বৃদ্ধি করেছি, সীমান্ত এলাকায় নজরদারি বৃদ্ধি করা হয়েছে এবং এটার পাশাপাশি অন্যান্য আইন শৃঙ্খলা রক্ষাকারী বাহিনীর সাথে সমন্বিত প্রয়াস নেওয়া হচ্ছে যাতে করে অস্ত্রগুলো আমরা উদ্ধার করতে পারি এবং আমরা একসাথে কাজ করছি। আমাদের বিশ্বাস আমরা এই ব্যাপারে আরও সফলতা অর্জন করব।